আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে প্রতিনিয়ত অস্থিরতা, অন্যায় এবং বিশৃঙ্খলা বাড়ছে। এই সময় ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের খবর নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ে। অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহদী আলাইহিসসালাম হিসাবে দাবি করেন। এই দাবিগুলো কি কেবলই মিথ্যা প্রচারণা, নাকি এর পেছনে কোনো সত্যতা আছে? আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর আগমন ও খেলাফত এক নতুন দিগন্তের সূচনা। প্রকৃত ইমাম মাহদীকে চেনার উপায় কি, ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত এবং সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে থাকতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। কিন্তু এই বিশ্বাসের সুযোগ নিয়ে যুগে যুগে অসংখ্য ভণ্ড মাহদী আবির্ভূত হয়েছে, যারা মানুষকে বিভ্রান্ত করেছে। তাই এই বিষয়ে সঠিক জ্ঞান থাকা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি। আমাদের হাতে থাকা সেই জ্ঞানকে আমাদেরকে ভণ্ডদের থেকে রক্ষা করবে। কেন ইমাম মাহদী আলাইহিসসালাম বিষয়ে এত গুজব ছড়ায়? এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে সাধারণ মুসলিমদের মধ্যে জ্ঞানের অভাব, আর্থসামাজিক অস্থিরতা এবং আখেরি জামানার ফিতনা। যখন কোনো সমাজে রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট দেখা দেয়, তখন মানুষ এক ত্রাণকর্তার আশায় থাকে। এই সুযোগে কিছু লোক নিজেকে সেই ত্রাণকর্তা হিসেবে উপস্থাপন করে এবং মানুষকে বিভ্রান্ত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এসব ফিতনার বিষয়ে আমাদেরকে সতর্ক করে গেছেন। তিনি বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ৩০ জন মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব হয় এবং তাদের প্রত্যেকেই নিজেদেরকে আল্লাহর রাসূল বলে দাবি করবে। সুনানে তিরমিজি। এই হাদিসটি প্রমাণ করে যে মিথ্যা দাবিদারদের আগমন এক সুনিশ্চিত ঘটনা এবং আমাদেরকে এদের থেকে সতর্ক থাকতে হবে। ১. আগমনের পটভূমি। Khilafতের প্রয়োজন কেন? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পটভূমি হল এক চরম বিশৃঙ্খলা। হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে যে তিনি এমন এক সময় আবির্ভূত হবেন যখন পৃথিবী জুলুম ও অত্যাচারে ভরে যাবে। এই জুলুম শুধু রাজনৈতিক বা সামরিক নয়, বরং সামাজিক, অর্থনৈতিক এবং আধ্যাত্মিক সব ক্ষেত্রেই ছড়িয়ে পড়বে। মুসলিম উম্মাহ চরম বিভেদ, দুর্বলতা এবং নেতৃত্বের সংকটে থাকবে। এই সময় আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত হিসেবে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন ঘটবে, কারণ মানবজাতি তখন আর কোনো মানবসৃষ্ট সিস্টেমে আস্থা রাখতে পারবে না।
তার আগমন হবে এই প্রশ্নাতীত সত্যের প্রমাণ যে মানুষ যখন ব্যর্থ হয় তখন আল্লাহ তাআলা নিজেই পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠার জন্য একজন মনোনীত নেতা প্রেরণ করেন। ২. ইমাম মাহদীর পরিচয় ও বায়াত গ্রহণ। প্রথম কাজ, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কোনো রাজনৈতিক কৌশল বা সামরিক অভ্যুত্থানের মাধ্যমে হবে না, বরং তা হবে এক নাটকীয় ঐশী হস্তক্ষেপে। নাম ও বংশ। প্রকৃত ইমাম মাহদীর নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বংশধর। এই বংশীয় পরিচয় একটি অকাট্য আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশ থেকে হবে, তার নাম আমার নাম হবে এবং তার পিতার নাম আমার পিতার নাম হবে। সুনানে তিরমিজি। এই সুনির্দিষ্ট বংশধারা তাকে ভণ্ডদের থেকে আলাদা করবে। আত্মপ্রকাশের স্থান ও বায়াত। হাদিসে বর্ণিত আছে, ইমাম মাহদী আলাইহিসসালাম মদিনা থেকে মক্কার দিকে আসবেন। এক খলিফার মৃত্যুর পর যে রাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি হবে তা থেকে নিজেকে আড়াল করতে তিনি মক্কায় পালিয়ে আসবেন। কিন্তু একদল মুমিন তাকে কাবা শরীফের কাছে খুঁজে বের করবে এবং তাকে জোর করে বায়াত দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে যে কাবা শরীফের কাছে বায়াত নেওয়া হচ্ছে তখন মনে রাখবে যে তা সত্য। সুনানে তিরমিজি। তার অনিচ্ছা সত্ত্বেও নেতৃত্ব গ্রহণ করা প্রমাণ করে যে তার লক্ষ্য ক্ষমতা নয়, বরং আল্লাহর সন্তুষ্টি। এই বায়াত গ্রহণই হবে তার প্রথম কাজ এবং নতুন Khilafat এর সূচনা। ৩. আল্লাহর অলৌকিক সত্যায়ন ও সামরিক ভিত্তি। বায়াত গ্রহণের পরপরই তার নেতৃত্বকে চ্যালেঞ্জ জানানো হবে। তার বিরুদ্ধে সিরিয়ার দিক থেকে এক বিশাল সেনাবাহিনী মক্কার দিকে রওনা হবে। কিন্তু এই সময় ঘটবে এক যুগান্তকারী অলৌকিক ঘটনা যা সবকিছু বদলে দেবে। ভূমিধস, আল খাসফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা ও মদিনার মধ্যবর্তী বাদে নামক স্থানে তাদেরকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে। সুনানে আবু দাউদ। এই অলৌকিক ভূমিধসটি এতই স্পষ্ট এবং জনসম্মুখে সংগঠিতব্য হবে যে তা সমস্ত মানুষকে বাধ্য করবে ইমাম মাহদীর নেতৃত্বের সত্যতা স্বীকার করতে। এই একটি ঘটনায় সকল প্রকার গুজব, মিথ্যাচার এবং সন্দেহ দূর করে দেবে। খোরাসান থেকে সাহায্য। এই অলৌকিক ঘটনার পর পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী একদল মুমিন এসে তার সাথে যোগ দেবে। তারা হবে তার প্রথম সামরিক শক্তি। এই দলটি হবে সত্যের প্রতীক এবং তারা তার শাসনকে প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। ৪. মাহদী আলাইহিসসালামের Khilafat এর প্রকৃতি, চূড়ান্ত ন্যায় বিচার। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামল হবে Khilafate রাশেদার একটি পরিপূর্ণ প্রতিচ্ছবি, যা হবে অতুলনীয় শান্তি আর সমৃদ্ধির প্রতীক। আইনের শাসন। তার শাসনের মূল ভিত্তি হবে ইসলামী শরীয়তের পূর্ণাঙ্গ বাস্তবায়ন। তিনি কোনো নতুন আইন নিয়ে আসবেন না, বরং কোরআন ও সুন্নাহর আলোকে সকল বিচার কার্য পরিচালনা করবেন। এই ন্যায় বিচার এতটাই সর্বব্যাপী হবে যে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি সামান্যতম অবিচার হবে না।
অর্থনৈতিক সমৃদ্ধি। তার শাসনামলে আল্লাহ তাআলা এমন বরকত দেবেন যে সম্পদের প্রাচুর্য দেখা দেবে। হাদিসে এসেছে, আমার উম্মতের শেষ জামানায় মাহদী আসবে, আল্লাহ তাকে বৃষ্টি দান করবেন, জমিন তার ফসল উৎপন্ন করবে, সম্পদ প্রাচুর্য লাভ করবে। মুসনাদে আহমদ। এই সময় দারিদ্রতা এমনভাবে দূর হয়ে যাবে যে মানুষ সাদকা দেওয়ার জন্য কোনো অভাবী লোক খুঁজে পাবে না। আধ্যাত্মিক জাগরণ। তার নেতৃত্বের মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হবে, মানুষ আল্লাহর প্রতি আরও বেশি মনোযোগী হবে এবং ইসলামী মূল্যবোধের সমাজ প্রতিষ্ঠিত হবে। ৫. ঈসা আলাইহিসসালামের আগমন ও খেলাফতের চূড়ান্ত পর্যায়। ইমাম মাহদী আলাইহিসসালামের খেলাফতের সবচেয়ে মহিমান্বিত অধ্যায় হল হজরত ঈসা আলাইহিসসালামের আগমন। সম্মিলিত নেতৃত্ব। দাজ্জালের ফিতনার চূড়ান্ত মুহূর্তে হজরত ঈসা আলাইহিসসালাম দামেস্কের একটি মসজিদে অবতরণ করবেন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের পেছনে সালাত আদায় করবেন। এই ঘটনাটি প্রমাণ করে যে ইমাম মাহদী আলাইহিসসালামের মর্যাদা কত উচ্চ হবে এবং ঈসা আলাইহিসসালামের আগমন তার নেতৃত্বের ঐশ্বরিক সত্যায়নের চূড়ান্ত সিলমোহর দেবে। দাজ্জালের পতন। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করবেন। এই চূড়ান্ত বিজয় ইমাম মাহদীর খেলাফতের সবচেয়ে বড় সাফল্য হবে। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য। তার Khilafat কোনো কল্পকাহিনী নয়, বরং এটি আল্লাহর ওয়াদা। তার আগমনের পূর্বে ভণ্ডদের মিথ্যা দাবি এক বড় ফিতনা। তাই আমাদের উচিত সঠিক জ্ঞানের উপর ভিত্তি করে সতর্ক থাকা এবং সকল প্রকার গুজব ও মিথ্যা দাবি থেকে নিজেদেরকে রক্ষা করা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।